মাঝে মাঝে কিছু হেয়ার স্টাইল করতে গেলে খুবই বিরক্ত লাগে বেবি হেয়ারগুলোর জন্য। এবং এই বেবি হেয়ারগুলো কেন হয়েছে জানেন? ইউফিলের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। Ufeel Hair Oil এবং হেয়ার সিরামের সাথে যে ডার্মা রোলারটা ফ্রি দিচ্ছে, এই হেয়ার কম্বোটা ইউজ করে আমার এত ছোট ছোট চুল হয়েছে এবং হেয়ার ফল অনেকটা কমেছে। সবাই জানি ইউফিলের এই হেয়ার অয়েলটা কিন্তু বাংলাদেশের ফার্স্ট আদিবাসী হেয়ার অয়েল এবং এতে রয়েছে সব natural ingredient. By the way, তাদের প্রোডাক্ট কিন্তু বিএসটিআই এবং জিএমপি সার্টিফাইড। ইউজুয়ালি এই অয়েলটা কিন্তু আমাদের হেয়ার লস প্রিভেন্ট করে, হেয়ারটাকে নারিশ করতে হেল্প করে এবং চুলে দেয় essential nutrition, also hair regrowth করে এবং চুলকে সবসময় রাখে হেলদি এবং শাইনি। আবার Ufeel দিচ্ছে হেয়ার অয়েল এবং হেয়ার সিরামের সাথে এই ডার্মা রোলারটি সম্পূর্ণ ফ্রি। এতে রয়েছে পাঁচশো ষাটটি মাইক্রো নিডল, যেটা আমাদের স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করে, আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং মাথায় ছোট ছোট ফুটা হয়, যেটা আসলে একদমই পেইনলেস, বাট অয়েলগুলো ভালো মতো স্ক্যাল্পের ভেতরে পৌঁছাতে হেল্প করে। অয়েলটা অ্যাপ্লাই করে ডার্মা রোলার ইউজ করে আমি শ্যাম্পু করে ফেলেছি এক ঘন্টা পর। এখন ইউজ করবো ইউফিলের হেয়ার সিরাম। এই সিরাম ছাড়া এভরিডে আমার হেয়ার স্টাইলিং এর কথা আমি চিন্তাই করতে পারি না। এটা শুধুমাত্র আমার চুলকে শাইনি এবং সিল্কি করে না, সাথে আমার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পুষ্টি যোগায় এবং চুলকে করে thick and long. Hair regrowth এবং হেয়ার লস প্রিভেন্ট করার পাশাপাশি স্টাইলিংও করুন ইউফিলের এই হেয়ার কম্বোটা দিয়ে। Look at my hair without straightening or any blow dry, আমার হেয়ারটা কি সুন্দর সিল্কি, বাউন্সি অ্যান্ড হেলদি লাগছে। এবার স্টাইলিং করার পাশাপাশি চুল গজানোর এই চ্যালেঞ্জটা তোমরাও নিয়ে ফেলো Ufeel Cosmetics and Nutrition Limited page থেকে। Thank you so much for watching. Take care, tata, bye.